হর হর মহাদেব! হর হর মহাদেব!
হিন্দু জাগুন, হিন্দু জাগুন। বাংলাদেশে যে সকল হিন্দু ভাইদের উপর এবং মা বোনেদের উপর নির্মম অত্যাচার, যে অত্যাচার নামিয়ে এনেছে, তারই প্রতিবাদে আমরা নগর সংকীর্তনের এবং দিনের পর দিন আমাদের ঠাকুর দেবতা মন্দির চালিয়ে তুলেছে।
এই ইউনূসের কালো হাতে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাংলাদেশে আমার সনাতনী ভাইরা মার খাচ্ছে, ইউনূস সরকার নিশ্চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই ইউনূস সরকার দূর হটো।
এই নগর কীর্তন কি কারণে?
কি কারণে আন্দোলন, এটা সবাই জানে, নতুন কিছু না। আর একটা কথা, ওরা যে জিনিসগুলো করছে যদি বন্ধ না হয়, আমরা এখনো পর্যন্ত শান্তিভাবে আছি। আর আমরা যদি রেগে যাই, ত্রিশূল ধরবো, তরোয়াল ধরবো, আর রামের তীর ধরবো, তখন ওদের চোখ দিয়ে রক্ত ঝরে পড়বে, কেঁদে কুল করতে পারবে না। ওদের এমনিতে অনেক কিছু সর্বনাশ হয়েছে, আর যা সর্বনাশ হবে কোনো মানে অস্তিত্ব ওদের থাকবে না। ওরা আগে থাকতে সাবধান হোক। আস্তে আস্তে। ওরা এখনো পর্যন্ত নিজেদের পায়ে কুড়ুল মেরে যাচ্ছে, ওরা বুঝতে পারছে না যে কী হাল আমরা করতে পারি। আর সাধু সংগঠন এখনো শান্তি মাথায় আছে। যেদিনকে শান্তি এই মানে মাথা গরম হয়ে যাবে আমাদের, ত্রিশূল তো ধরবো।
আপনারা কি চাইছেন কি?
আমরা শান্তি শৃঙ্খলা চাইছি। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, এখানেও হচ্ছে, তাও আমরা কিছু বলছি না, আমরা বারণ করছি যে তোমরা করো না। আমরা তো কিছু করছি না, না তোমাদের মসজিদ ভাঙছি, না তোমাদের কিছু করেছি। ওইখানে হিন্দুদেরকে মারছে কেন? ওইখানে হিন্দুদের মায়েদের বোনেদের উপরে অত্যাচার হচ্ছে। ওইখানে আজকে চিন্ময় বাবুকে আটকিয়ে রেখেছে কেন? সে কী করেছে? পাঠাক, ইন্ডিয়া পাঠিয়ে দিক, আমরা শাসন করব।
আমাদের ভাই তো আমরা শাসন করব, সে একটা সাধু।
আপনারা কি বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবি করছেন?
নিশ্চয়ই অত্যাচার হিন্দুদের উপরে করছে, কারণ কি আমরা তো এখানে কোনো মুসলিমদের উপরে অত্যাচার করিনি, করেছি। আমাদের রাম মন্দির হয়েছে, পাশে ওদের জায়গা দেওয়া হয়েছে।
আপনার নাম, আপনার নাম, আপনার নামটা একটু বলবেন, আপনার নাম বলবেন।
রবিগিরি।
আজকে এই যে নগরকীর্তন, এটা কোন পর্যন্ত হবে এবং কি কারণে?
দেখুন, আমরা সকলেই জানি বাংলাদেশে চিন্ময় প্রভুর যে গ্রেপ্তারি অন্যায় এবং অবৈধভাবে গ্রেপ্তারি করা হয়েছে। নাম সংকীর্তন করা এবং ইসকন যদি নিষিদ্ধ বলতে পারে যে দেশ, সেই দেশ তার মানসিকতা কি আছে সেটা আমাদের বুঝিয়ে দেওয়ার সময় এসেছে। তাই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে দলে দলে আমাদের সেই মতুয়া গোসাই, ইসকনের সাধুরা, সমস্ত শ্রেণীর সনাতনী হিন্দুরা জেগে উঠেছে, রাস্তায় নেমেছে। গত পরশুদিন পেট্রাপোল বর্ডারে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটা দেখানো হয়েছে। আমরা প্রতিদিন এইরকম হিন্দু এবং সনাতনীদের একসঙ্গে নিয়ে আগামী দিনে যদি এই চিন্ময় প্রভুর নিঃশর্ত ভাবে তাকে মুক্তি দেওয়া না হয় এবং বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ না হয়, আমরা বৃহৎ আকারে বাংলাদেশের এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে এক হয়ে লড়াইতে নামবো, এটাই আমাদের মূল লক্ষ্য।
একটা বিষয়, আপনারা আগে শুভেন্দু অধিকারী
জয় জয় শ্রীরাম।
24 ঘন্টার মধ্যে মুক্তি, 24 ঘন্টার মধ্যে আপনারা মুক্তি চেয়েছিলেন, কিন্তু দেখা গেল গতকাল চিন্ময় প্রভুকে যখন চিন্ময় দাসকে তোলা হলো আদালতে, তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ালো না। এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বাংলাদেশে মৌলবাদীদের যে দুঃসাহস দেখিয়েছে তার ফল তাদের ভুগতে হবে। আমি স্বপন মজুমদার অ্যাজ এ একজন প্রশাসনিক লোক হিসাবে বলে দিচ্ছি, বাংলাদেশকে তার মাসুল দিতে হবে, আজ হোক আর কাল হোক। কারণ ভারতবর্ষের পণ্য না গেলে তাদের না খেয়ে মরতে হবে। আমরা সেই দিন ট্রায়াল দেখিয়েছিলাম, আগামী দিন প্রতিনিয়ত বাংলাদেশের যে খাদ্য সরবরাহের জায়গা এবং বিভিন্ন সুযোগ সুবিধা সেটা থেকে বঞ্চিত হবে। সারা বিশ্ব ভারতবর্ষের সঙ্গে থাকবে। হিন্দুকে সেভ করা আমাদের মূল লক্ষ্য। সবাই মিলেমিশে থাকুক, আমাদের কোনো সমস্যা নেই। তার মানে সেখানে হিন্দুরা অত্যাচারিত হবে আর আমরা বসে বসে দেখবো, তা হতে পারে না। আমরা দেখেছিলাম ৭১ সালের যুদ্ধে যেভাবে ভারতবর্ষ পাশে দাঁড়িয়ে একদিনে বাংলাদেশকে পাকিস্তানি খান সেনাদের হাত থেকে বাঁচিয়েছিল, ভুলে গিয়েছে তারা। ভারতবর্ষ চাইলে একদিনে ওই চিন্ময় প্রভুর ২৪ ঘন্টা লাগবে না, তার আগে গিয়ে নিজেরা তালা খুলে বের করে দিতে পারে। সময় যদি সেরকম আসে সেটা করে দেখাবো আমরা।
ওদের।